শাড়িটা আমি তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি, মা যেটা দিয়েছে। দেখো শাড়িটাতে এরকম কাজ করা আছে আর আঁচলটাতে এরকম কাজ। এই যে আমার ডিম কষা রেডি। আর তেল দেখেছো, আজকে তেলটা একটু বেশি পড়ে গেছে।
সেই থেকে ভিজছে মেয়েটা।
নোংরা জলের মধ্যে বস্তা বৃষ্টিতে। বলছে এই তেলে রান্না করবো, এই তেলে। মর্নিং অবস্থা দেখো, কালকে বৃষ্টি হয়ে। তুই কি করছিস পাগলামি? এবার লাইট জ্বলছে না কেন?
এই তো এখানটায় নোংরা ভর্তি হয়ে গেছে, এখানে পরিষ্কার করছি।
কি অবস্থা আমাদের বাড়ির দেখো। ইস বাবা, কে মাংস খাবে এই বৃষ্টিতে? ট্যাঙ্কে জল নেই, কিছু না।
তুমি নামছো?
না রে ভাই, পুরো পাম্প আমাদের ডুবে, ট্যাঙ্কে জল নেই, কি বাজে অবস্থা দেখো। তোর বোন কি করছে?
ঘুমাচ্ছে।
ওর ঘুম হচ্ছে? ইস, তোমরা এরকম কি করছো?
জল নিয়ে
কোথা থেকে জল পাচ্ছ?
ওই এই জলই।
এরকম দেখেছো তোমার বাড়ির অবস্থা কোনোদিনও?
আর সারা রাস্তায় জল ভর্তি, এখন গাড়ি চালানোই রিস্ক।
হ্যাঁ, কারেন্ট বিদ্যুৎ এ হয়ে নিউজে দেখাচ্ছে তো মারা গেছে মানুষ।
ওদিকে কে সেটা কথা না, একটা গর্ত ফর্ত থাকবে এদিক ওদিক।
কই কই, ও হ্যাঁ, লতা চলে এসছে। কি অবস্থা! বেলা থেকে এত বৃষ্টি দেখেছি যে এই জীবনে এরকম বৃষ্টি দেখিনি। তুই মজা নিচ্ছিস? অবস্থা বৃষ্টিতে। আমার গাছে ফুল ফুটেছে। ওই সামনের বাড়িতে বেড়াল থাকে জানো। আবার বৃষ্টি এলো, বেরিয়ে চালে বসে আছে দেখো। এই দুটো বাড়িতে পরপর টিনের বাড়ি দুটো যেটা দেখছো পুরো ডুবে গেছে, তাদের সব ক্ষতি হয়ে গেছে। বাবা, ইনি এমনভাবে টুলটা সরিয়েছে, ভয় পেয়ে গেছি। কাল সারা রাত বেড়ালগুলো ওই এই যে টিনটা দেখছো, ওই টিনের তলায় ছিল। এখন তো আবার বৃষ্টি আসছে, কি করবে বেচারাগুলো।
বৃষ্টি আমি জীবনে দেখিনি। ভোরবেলা চারটের সময় মা টকটক করছে, দশটা থেকে বেশি শুরু হয়েছে। আমি না ভয় পেয়ে গেছি, আমি ভেবেছি কাঁচের জানলায় টকটক করছি নাকি চোর। তারপরে দরজা হয়ে টকটক করছে, ও ভয় পেয়ে গেছে। আমরা ভেবেছি বাবার শরীর খারাপ হলো। তারপরে তো মা ডাকছে যে মানে মেন গেট থেকে জল ঢুকে সিঁড়ির তলায় পুরো আমাদের জলের রিজার্ভার পুরো জল, মানে আমাদের বাড়ির সামনেই খাল আছে, ওই খালের জল আর বৃষ্টির জল এক হয়ে রিজার্ভারের জল সব মিলেমিশে একাকার। এখন পাম্প চালানো যাবে না, আজকের দিন যে কীভাবে কাটবে মানে কোনো ঠিক নেই। তাছাড়া দুটো পাম্প আছে, পাম্প দুটো নিয়েই সবাই টেনশন করছে। বিড়াল দুটো বেচারা কালকে মানে কি না বৃষ্টি হচ্ছে, জল দেখে ওরা ওই উপরে উঠে বসে আছে। কি কষ্ট, ওরা ওই বাড়িটাতেই থাকে, ওদেরকে খেতে দেয়। ছোট একটা বিড়ালের বাচ্চাও হয়েছে। কি অবস্থা পুজোর আগে বন্যা, আমি এরকম আমার লাইফে দেখিনি। ও তুমি আবার কই যাও?
যাচ্ছি ঘরে। কাজ করবো এটা বন্ধ করে দিয়েছি বলে বন্ধ হয়ে যাচ্ছে, বুঝলে? সেই থেকে ভিজছে এই মেয়েটা।
নোংরা জলের মধ্যে
গোপাল চলে আয়, এত বড় মোটা সাপ ভাই।
কি বলিস?
এই গোপাল, এত বড় মোটা সাপ ভাই, কোথায় ঢুকে আছে?
চলে এসো না। এই
ভয় লাগে। তুই ঢোক, ঘর আটকে দেবো না, ঘর আটকে দেবো না, বেরোলে বেরিয়ে যাবে।
রাতে ওর জন্য কতিলা ভিজিয়েছিলাম, হুম, তো দেবো ওকে। পুজোর আগে হঠাৎ করেই ওর শরীরটা একদম ভালো না। ঠাকুর ঠাকুর করে ঠিক হয়ে যাক। এই বৃষ্টি তো নাকি বলছে তিন দিন টানা হবে। কি করছো তুমি? কতিলা এইভাবে চটকে খেতে হয়?
হ্যাঁ, আমি বলছি তোমাকে, আমি জেনেই বলছি।
কে বলেছে চটকাতে হয় না?
হ্যাঁ, জেনেই বলছি।
আমি এত বছর ধরে এরকম গোটাই গিলে নিয়েছি
তুমি খেতে পারো, তুমি খেতে পারো, আমি পারি না। আমি এইটুকুনি খেয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
সব। তাহলে খেও না, তোমার তো একটুতেই ঠান্ডা লেগে যায়।
তার জন্য না, আমার ভক্তি হচ্ছে না জিনিসটা,
ভক্তি হচ্ছে না, তাহলে খাবে কি করে? জল বুঝে খরচা করো।
সেটাই আমি তোমাকে বলতে যাচ্ছিলাম।
তুমি আমাকে বলতে যাচ্ছিলে? আর নিচে নামবে না কিন্তু, নিচে নোংরা জল পায়ে পায়ে। ডাক্তার দেখালে এইসব করতে হতো। কি অবস্থা, ছেড়ে দাও, খেতে হবে না, বমি করে দিচ্ছে রে।
পারবো না এটা, আমি দেবে না এই জিনিস,
মতো চোখ মুখ বাবা,
পারছি না।
ছেড়ে দাও, আমি খেয়ে নি।
খেয়ে দাও,
আমি খাবো দেখবে, আমি ছোটবেলা থেকে খেয়ে অভ্যস্ত।
হ্যাঁ খাও। কিসের জগতে কিছু খাই আমি,
কত পেট ঠান্ডা করে তুমি জানো?
আমার এমনিতেই ঠান্ডা লেগে গেছে।
তোমার তো ওদিকে দিয়ে পেছন দিক দিয়ে অসুবিধা হচ্ছে আবার। পাপড়ি চাট খাবো, এই পাপড়িটা কালকে কিনে নিয়ে আসা হয়েছে। তারপরে এই গাঠিয়াটা বাবার জন্য আর ওর জন্য, ঠিক আছে। আর আমাদের ওখানে আমাদের ওখানে খুব ভালো বাদাম পাওয়া যায়, মা খুব বাদাম ভালোবাসে, তো কালকে এই বাদামটা ভুজিয়ালার দোকান থেকে আনা হয়েছে। বসিয়েছি এদিকে আমি, মাথাটা ঝিমঝিম করছে, রাতে তো ঠিকঠাকভাবে ঘুম হয়নি, মাথাটা ভার হয়ে আছে। আর এদিকে রোদ রোদ উঠেছে, ডাস্টবিনও ফেলা হয়নি, ময়লার ডাস্ট ভ্যাটটা ওইভাবেই রয়েছে। কি অবস্থা তোমাদের ওখানেও কি এরকম জল উঠেছে? কমেন্ট করে জানিও। কি রান্না খাওয়া হবে জানি না। মা এখানে তিন ড্রাম জল ভরে রেখেছে, জল যদি চলে যায় সেই ভয়। আসবে জোয়ার আসবে।
এই জোয়ারের জন্য এখন জোয়ারের জন্য লক গেট বন্ধ।
কই ছুটকি? এ ছুটকু,
চ সাঁতার কাটবো চ। কেন যাবে না? এবার যদি মনে হয় অসিতকে ডেকে খুলিয়ে নেবে, ও যদি প্লাম্বিং এর কাজ জানে তাহলে ডাক।
বৃষ্টি এলো, বৃষ্টির জল ধরবে বলে গামলা দিয়েছে, বৃষ্টির জলে বাসন ধোয়া হবে। কি দিন এলো, এই দিন আসবে, আমাদের আগে থেকেই প্রস্তুতি নেওয়া উচিত। কি করতে এসছো? আমি তো বেড়ালগুলোকে দেখাবো বলে এসছি। নিয়ে তলায় চলে গেল জানো বেচারাগুলো।
হুম, ওই মঙ্গুজ, ওই তো মঙ্গুজ, ওপরে ভর্তি মঙ্গুজ।
কই মঙ্গুস? ও ওপরে ভর্তি মঙ্গুস। হ্যাঁ এই তো, ওরাও জলের তলায় থাকতে পারছে না,
দাও আমায় দাও, ফাইভ এক্স করি। হুম, স্টপ করো,
কি অবস্থা,
আমি টেন এক্স। কত মঙ্গুজ, ওই দেখো পাঁচ ছটা আছে,
ভর্তি না। আমাকে দেখাও আমি কিরকম মাথায় বৃষ্টিতে প্লাস্টিক চাপা দিয়েছি, দেখাও। ওই হিরো,
পাঁচ ছটা মঙ্গুজ। ওরাও কি করে বলো তো, ওরাও বুঝতে পারছে না কোথায় যাবে।
বৃষ্টিতে এত অবস্থা খারাপ, সাত আটজন মারা গেছে, আবার নাকি জোয়ার আসছে।
ওটা তো সরকারি হিসাব, কতজন মারা গেছে সরকার কি আর বলবে?
আর এই যে আমার বেহায়া বর হুটহুট করে বেরিয়ে যায় ঘর থেকে।
সরকার কে বেরিয়ে যায়?
তুমি এই তো কাল রাতেই বলে চলো খালের পাড় দেখে আসি, সাবধানে থাকো।
বাজে কথা বলবে না, আমার এমনিতেই শরীর খারাপ। দেখেছো, এই দেখো ফুলটা হয়েছে।
আজকে মাকে বলেছি, মা বলছে কি রান্না হবে, মা বলছে কি রান্না হবে, আমি ডালে চালে করো। সামনের আমাদের বাড়ির সামনে যে দোকানটা আছে ওখান থেকে টুকটাক জিনিস আনা হয়, আলু ফালু, তো তাদের সব জিনিসপত্র জল ঢুকে গিয়ে পুরো নষ্ট হয়ে গেছে।
হুম,
হাজবেন্ড ওয়াইফ কাজ
বৃষ্টি তো থেমে গেছে, তুমি মাথার মধ্যেই দিয়ে রেখেছো কেন প্লাস্টিক?
যখন এলাম তখন এটা যখন এলাম তখন শুরু হলো। আজকে আবার আমার একটা ড্রেস ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়ার মানে ডেলিভারি দিতে আসার আছে। এই যে অবস্থা, না আসলে কোনো ক্ষতি নেই, সেটাও আসার কথা
আজ যে মামির মামির যে ফোনটা অর্ডার দিয়েছিল সেটাও আসার কথা, আসতে পারবে না মনে হয়।
না। এই আবার এক শালিক, এই কদিন ধরে এক শালিক ডান চোখ লাফাচ্ছে, মানে যা তা হচ্ছে আমার সাথে। এবছর পুজোটা সত্যি কথা কেমন কেমন একটা লাগছে, মানে দ্বিতীয় দ্বিতীয়াতে আগের বছর আমি ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম।
এক শালিক দেখেছো কি হয়েছে? এক শালিক কি শালিক নয়, পাখি নয়?
চলো বৃষ্টি আসছে। এই
আমি কালো বিড়ালকেও দেখলে কখনো হেয় করি না।
দেখো পিঁপড়া, আমাদের বাড়ির
হুম, দেখো কিছু ফুলটা কত সুন্দর,
ফুল আমার মতো সুন্দর, আমি ফুলের মতো সুন্দর।
দেখে মনে হচ্ছে না কত বড়, সামনে নিয়ে দেখাচ্ছি বলে।
হুম,
এবার দেখো কত ছোট ফুল।
এ দেখো আমাদের বাড়ির ওখানে কিন্তু, আমাদের বাড়ির ওখানে পুকুর এত, কিন্তু কোনো সময় আমাদের বাড়িতে জল ঢোকে না।
হুম
আমাদের বাড়ি নিজেদের বাড়িতেই তো পুকুর আছে। মাকে সকালে ফোন করলাম, ভাই ফোন করেছিল, জল ঢোকেনি।
হুম, তোমাদের ওখানে ঢোকেনি তার কারণ গঙ্গা আছে, পরিষ্কার হিসাব।
হ্যাঁ,
তোমাদের গঙ্গার তো জল টেনে নিয়ে সব ইসে করে দিচ্ছে, আর আমাদের এখানটা তো কলকাতার যাবতীয় জল তো এখন এই আমাদের এখানেই জমবে, সব জায়গায় কলকাতাই তো ডুবে গেছে।
কেউ বাথরুমে যেতে পারছে না, আমাদের নিচে যারা রেন্টে থাকে ওদের তো বাথরুম বাইরে।
আকাশও মেঘলা হয়ে আছে।
এই দিনটা একদিন আসবে, আমরা জল পাবো না। আমার ভাই তো মাকে খ্যাচ খ্যাচ করে যে জল পাবে না, জল পাবে না, জল নষ্ট করো।
হুম, তুমি একটু বুঝে জলটা নষ্ট করো।
আমিও একটু জল সত্যি অনেক নষ্ট করি, বাতিগ্রস্ত হয়ে গেছি বিয়ের পর।
হুম,
চলো
চলো চলো।
আজকে আমার শাশুড়ি মা আমাকে বলেছে ডিমটা বানাতে, তো আমাদের কাছে ডিসাইড হয়েছে ডিম কষা হবে।
হুম হুম
জামা ঠিক আছে, ডিম কষা হবে আর ডালের বড়া হবে।
হুম। বাহ, তুমি এত সুন্দর পেঁয়াজ কাটতে পারো, ওয়াও।
আমি জানি না মা অন্নপূর্ণার দয়ায় কিরকম তরকারিটা হবে, বাট পারি, কাজ চালানোর মতো পারি।
ঠিক আছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে বিকেলে একটু পাপড়ি চাট খাবো, একটাই আলু আছে।
হুম।
মা বলছে বৃষ্টিতে আনতে কোনো দরকার নেই, কারোর থেকে এটা চাইবো না।
ঠিক আছে।
উফ বাবা, কাঁদিয়ে ছাড়লো। এখানে ভাত নাড়া দিচ্ছে আমার বর, আর এখানে আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করেছি, জিরে। মা করে হচ্ছে শিল নোড়াতে, বাট মিক্সি এনাফ।
বাটো, শিলনোড়ায় বাটো, শেখো।
না না পারি, চুপ করো। দেখো কষানো হয়েছে, তেল বেরিয়ে গেছে।
হুম,
এবার মশলাপাতিগুলো অ্যাড করব। কেমন লাগছে? এবার দেবো হচ্ছে একটু হলদি মির্চ, হলদি মির্চ না হলদি, মাথা গেছে, বেশি কায়দা করতে গেছি আর কি বলতে গিয়ে। হলুদ গুঁড়ো দেবো, তারপর দেবো লঙ্কা গুঁড়ো।
দাও,
জানি না কেমন হবে, কেমন হবে মনে হচ্ছে,
ভালোই হবে।
মনে হচ্ছে আমি এই নাড়িয়ে ফেলি একটু, এটা আমার স্বভাব খারাপ।
এত নাড়াও কেন আমি বুঝি না।
এরপর দেবো লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা অলরেডি পেস্ট করেছি, অল্প একটু জাস্ট দেবো। ঝালটা কেমন হবে? খুব ঝাল খাবে না অল্প ঝাল খাবে?
অল্প খাই ভালো।
আর এখানে আঙুলে, বুড়ো আঙুলে ছ্যাঁকা খেয়েছি, কড়াটা এরকম ইচ্ছা করে, ওটা আমার জ্ঞান তো হয়েছে।
একদিন কাজ করেই ছাড়া খেয়ে গেলে।
বাই the way রোদ উঠেছে বন্ধুরা।
অ্যাসিস্ট্যান্টটা ভালো না বন্ধুরা। সব হয়ে গেছে, ঝোলের জল দিচ্ছি, কষাই হবে, বাট আর একটু জল দেবো, একটু ফুটবে।
আর জল দিলাম কেন টিপছো ওটা?
টিপে দেখবো না কতটা হবে।
না টেপা দেখা হয়ে গেছে তো।
যাও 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 যাও, খুব ঝরবে না। কষ্টের সহিত চান করলাম, খুব কম জলে, জীবনেও এত কম জলে চান করিনি, ঠান্ডা থাকলেও মনে হয় এত কম জলে চান করিনি। ছাদে গিয়ে স্নান করে এলাম। আর আমার ডিম রেডি, এই যে আমার ডিম কষা রেডি। আর তেল দেখেছো, আজকে তেলটা একটু বেশি পড়ে গেছে, তেল চপচপ করছে। একজন দেখো নাইট ডিউটি করেছে, ঘুমাচ্ছে, আজকে মনে হয় স্নান করবে না। পাটা দাঁড়িয়ে আবার সাড়া দিচ্ছে, আমি জেগে আছি, পজ করে দিয়েছি। আরেকজনকে দেখো, এই যে বৃষ্টিতে ওনাকে আসতেই হবে। কি দেখছিস তুই? মর্নিং, কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, বাড়ি ভর্তি জল ছিল আর ওর গলার অবস্থা খুব খারাপ। তখন চা বানাচ্ছে ওর জন্য, লাল চা, হাজমোলা, আদা, গোলমরিচ দিয়ে কাড়া টাইপের বানানো হচ্ছে।
হাজমোলা চা।
আর নিচে পাম্প ঠিক করছে, জল একটু নেমেছে, উঠেছে আর জলও নেমেছে, অনেকটা জল নেমে গেছে। ওই তুতলি আসছে, তুতলি, এ তুতলু বাবার মাথায় চড়ে আসছে। খুব বাজে লাগছে, না আইব্রো করতে পেরেছি, পুজো এসেই গেল, আর না চুলের কিছু করতে পেরেছি।
কেন
আজকে একটু দই আর ডিম দেবো, চুলের ময়েশ্চারাইজারটা মানে ময়েশ্চার খারাপ হয়ে গেছে।
আজকে দিয়ে লাভ নেই, আজকে দিও না, জলের সমস্যা, পরে দিও।
কেন? নিচে আমাদের পাইপ কল আছে নিচে, ওই কলে চান করবো,
ওটা চান করতে গেলে টাইম পনেরো মিনিট না কত মিনিট টাইম,
টাইমেই চান করবো। আমি তো পনেরো মিনিট আধ ঘন্টা টাইম কলে কতক্ষণ জল আসে?
যাই না কতক্ষণ জল আসে। কালকে করে নিও একেবারে।
না আজকে আমি করবো।
ফ্যানটা কাঁপছে।
গলা ব্যথা করছে। ইয়ে মা, মুন্ডুটা মনে হয় ভেঙে গেল।
যা
ব্যাস ব্যাস।
হলো, ঠিক হলো,
হ্যাঁ, আমার গোমার কাছে সব প্রবলেমের সলিউশন। এ দেখো এবার আর নড়ছে না কিন্তু, আগের বার লত পত লত।
করবে না তো।
জল কমতেই যাচ্ছি, শপিং করতে যাচ্ছি, শাশুড়ি মা আমাকে শাড়ি কিনে দেবে, তো রেডি হয়ে নিয়েছি, সেই কারণেই বেরোচ্ছি। Too much excited.
বাবারে, মশলায় কাশি হচ্ছে।
জল নেবো?
না, আবার লিপে যাবে।
এ দেখো জোড়া কলা,
নিয়ে চলো আমার জোড়া গলা।
ওই তো তোমার হাতে। না না,
বাবা পরের জন্য সব জোড়া জোড়া বাচ্চা ওর। তুই দাও ভাই।
এই যে চলে এসেছি, কি যাবো শ্রীনিকেতনে।
শাড়ির দোকানটা ঘুরবো না, আর একটুখানি ঘুরবো।
হ্যাঁ সেদিনকে আমিও এসে ঘুরেছি,
শাড়ি কিনে নিয়ে চলে গেছি।
আমি পুরোটা ঘুরেছি। চলো আমরা এসে গেছি। এই যে এখানে মনে হয় কালার বলছে।
এই তো এই তো
হ্যাঁ বসো না। এই শাড়ি,
দেখাতে দেখাতে বলি। এখানে আমাকে একটা ছেলে অনেক শাড়ি দেখিয়েছিল, ছেলেটাকেই খুঁজে
হ্যাঁ ও নেই দাদাটা, ওইখানে থাকে।
হ্যাঁ অনেক শাড়ি দেখিয়েছিল।
সেই আমরা দিনকে ফার্স্ট দিন এসেছিলাম, দাদাটা এসে গেছে আমার পতিদেব অফিস থেকে। এই দেখো এটা মা দিয়েছে। খোলো শাড়িটা,
এত রিস্ক নিয়ে তো লাভই নেই, প্যান্ট পরলেই তো হয়ে যাবে। হ্যাঁ, ওর ভিডিওতে অনেকগুলোতে জামিয়ে পড়া আছে।
কেমন হয়েছে? হ্যাঁ তাও ভাইরাল হচ্ছি না। এই শাড়িটা কিন্তু আমরা আগের দিন গিয়ে দেখিনি বলো, এটা নতুন তুলেছে।
এটা বুলি, এটা হচ্ছে বুলিয়ান স্টিচ, নামটা সেদিন মনেই পড়ছে না।
এগুলো হাটেও পাওয়া যায় বলো।
হ্যাঁ, বুলিয়ান স্টিচ বলে এটাকে। এই স্টিচের শাড়ি পাওয়া যায়, খুব ডিমান্ড এগুলো,
কেমন হয়েছে? হ্যাঁ
এবছর খুব মানে চলেছে। এটা একটা, আর একটা কি সিল্কি সিল্ক, ওইগুলোও ভালো লাগছিল, তো গোল্ডেনটা বেশি ভালো লাগছিল।
খোলো। এই যে, কিন্তু এটা আমার হবে কিনা আমি বুঝতে পারছি না।
কেন
হবে এক্সেল পরে দেখো না গায়ে।
শাড়িটা আমি তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি, মা যেটা দিয়েছে। দেখো শাড়িটাতে এরকম কাজ করা আছে, আর আঁচলটাতে এরকম কাজ, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্ট করে জানিও। খুব সুন্দর ইউনিক শাড়িটা। আর এইটাতে পুরো কাঁথা স্টিচের কাজ রয়েছে, ছোট ছোট সিকোয়েন্সের কাজ রয়েছে। আর আমার বর আমাকে হঠাৎই সারপ্রাইজ দিয়েছে এই থ্রি পিসটা। এত জামা কাপড় রাখবো কোথায়? তো এই হচ্ছে। নেল পলিশটাও মা গিফট করেছে লোটাসের, কালারটা ভীষণ সুন্দর। এই মার্সের মাস্কারাটা আমার বর গিফট করেছে। এটার সাথে আরও একটা মাস্কারা এসেছে, ওটা আমার ননদিনীকে দিয়ে দিয়েছি। আর আজকে আমি তেল মেখে আছি, গরমে কি বলবো, বাড়িতে জলের ক্রাইসিস, গরম পারা যাচ্ছে না। উফ, জল ছাড়া যে জীবন কি আমি ফিল করতে পারছি।
পেঁয়াজটা কাটবো তো কেমন ঝিরিঝিরি করে কাটবো?
হুম, না, হুম হুম
ঝিরিঝিরি করে তাহলে পেস্ট করবে পেঁয়াজ। ও আজকে আমাদের রাত্রিবেলা হচ্ছে হচ্ছে ফুলকপির রোস্ট। এখানে সব প্রিপারেশন, ফুলকপি আলুটা আমরা অ্যাড করছি এক্সট্রা করে দিচ্ছি।
হুম, পেঁয়াজটা কাটো।
মানে এত জলের ক্রাইসিস দেখিনি, পেঁয়াজ কাটতে কাটতে হঠাৎ জল গেল শেষ হয়ে। উফ বাবা, এই তো এক বিন্দু বেরিয়েছে। আমরা পাইপ কল, আমাদের একটা এই বাড়িতে পাইপ কল আছে, ওই পাইপ কলের জল ট্যাঙ্কে ঢালছি, ঢেলেও দু তিন বালতি ঢালছি, ওইটা ইউজ করছি।
হুম, খুন্তি।
এত আমাদের অবস্থা খারাপ। খুন্তি ওইদিকে বলছে এই তেলে রান্না করবো, এই তেলে রান্না হবে? দেখি এটা কি, বাবা দেখি একশো গ্রাম তেল আছে মনে হয়। লাগিয়ে দাও যেখানের জিনিস সেখানে। বলে এই তেলে রান্না করবো। আজকে আমার বর দেখো নেল পলিশ লাগিয়ে দিয়েছিলাম হাতে, এই নেল পলিশ নিয়ে ডিউটি করে চলে এলো।
হুম
তাই শরীর আজকে আর চলছে না, সকাল থেকে প্রচুর খাটাখাটনি হয়েছে, তাই রান্নাঘরে আমি আর ও। তো এখানে সবে আলুগুলো ভাজতে দিয়েছে,
হুম হুম,
আটা মাখা হয়ে গেছে আমার ওখানে।
শ্যালো ফ্রাই হবে।
করো যে ফ্রাই করো করো। কালকে জল আসলে বাঁচি, কালকে আমি ভালো করে শ্যাম্পু করবো, স্নান করবো। এক বালতি জলে কোনো রকমে কষ্ট করে স্নান করছি। আমি তেল দিয়ে নর্মালি মাথায় রাখি না, জল নেই বলে চুলে আজকে তেল দিয়ে রেখে দিয়েছি। এখানে পেস্ট করছি। কোথা থেকে এনে দেবো?
ওই যে নিচে ভরা আছে না, ওর থেকে একটু জল এনে দাও।
রান্নার জল?
হ্যাঁ,
এই তোর জল, ওটা রান্না নিচে রান্নার জল কোথায়?
খাবার জল দিয়ে রান্না করবে?
এখন তো এই অবস্থাই হয়েছে।
ব্যাস ছাড়ো।
ওটা পেস্ট করতে হবে তো, চার মগজটা দাও আমাকে, দাও। এটা আদা রসুনের পেস্টটা দাও, আমি মিহি করে করে দিই। আজকে হচ্ছে মরশুমের প্রথম ফুলকপি আমাদের বাড়িতে। এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, জিরে আর ধনে।
পেঁয়াজ কোথায়?
পেঁয়াজ দিয়েছো তো?
কোথায়
আমি দিলাম তো এর মধ্যে।
কোথায় দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি, কোনো অসুবিধা।
আর এই যে এইটা পেস্ট হবে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তুমিই তো বললে,
পেঁয়াজটা তো ভাজতে হবে।
আমি গন্ডগোল করে দিয়েছি।
ঠিক আছে, খুব ভালো করেছে।
তুমি বললে যেমন আমি তেমন করলাম।
লাল করে ফ্রাই হবে না, একটু শ্যালো ফ্রাই হবে। আমি তোমায় বলিনি পেঁয়াজটা করতে।
আমি পেঁয়াজটা তুমি কি বললে এমন ভাবে দিলে আমি ভাবলাম হয়তো পেস্ট করতে হবে, আর আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন ওর মাথায় হাত।
না, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, টোটালি তো নিজেদের মতো নিজেদের মতো স্টাইলে রান্না করবো, ঠিক আছে।
এক্সপেরিমেন্ট।
একটু গোটা গরম মশলা জানো কোথায় আছে?
না চাইবো।
হুম।
এখানে আমাদের রান্না কমপ্লিট, খেতে তো ভীষণ ভালো হয়েছিল। আর আমি এখানে বিগ বস দেখছি, দেখা হবে নতুন ব্লগে, বাই।